কই মাহাদীর সৈন্যরা গর্জে ওঠো শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। ঠিক কি না? ছোট ভাইগুলো তোমরা দাঁড়ায় না থেকে বসো, সবাই সবাই বসো, সবাই বসো, বসো, একসাথে সবাইকে নিয়ে গাইবো, বসো। কই মাহাদীর সৈন্যরা গর্জে ওঠো শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, একসাথে আসবে মহাকাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম, মানুষকে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের খোদা মহান। যার দিল এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম, মানুষকে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকে বেঈমান, হবে না তো সেই বেঈমান। যার দিলে থাকে বেঈমান, হবে না তো সেই বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে নিশ্চিত তুই দাজ্জাল, আসবে মহাকাল। দাজ্জালরে কেমনে বুক রুখবেন? আগে যদি একটা স্লোগান গানের সাথে না গাইতে পারেন কিভাবে হবে বলেন? আসবে মহাকাল। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে ঢুকে, একটু কি দিলে দয়া হয় না? ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসেবে কষে, এখনো কি সময় হলো না? মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম, পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম, মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে লে মোলাজ। মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে লে মোলাজ। আসছে কিয়ামত, রুখতে মুসিবত, হাঁকছে আজান বেলাল, আসবে মহাকাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। একসাথে আসবে মহাকাল।
আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল।